দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের। কত চাইছেন আপনি? কত চাইছেন আপনি?
80।
কত বলছেন?
আমি দাম বলি না, দেখতেছি সুদ আছে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
75 76।
75 76, 75 76 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন শাহীওয়ালের বাচ্চা। নাভিটা বেশ সুন্দর। কত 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 দাম?
50।
বেচা কিনা
বেচা কিনা 45 হলে ছাড়ে দেবো ভাই, ছাড়ে দেবো।
45 হলে ছাড় দেবেন। কাস্টমার কত বলা?
43।
43। 43 বলা। শাহীওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স 3 মাস।
3 মাস। চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত দাম ভাই এটা?
দাম বলতে যাবে 48 49 50।
48 কয়। তা আপনি কত হলে বিক্রি করবেন?
আর 50 পার নিয়ে আছে ভাই।
50 পার টার্গেট। দর্শক শুনছিলেন 50 পার টার্গেট। শাহীওয়ালের বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে সুন্দর মানের দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, সুন্দর শাহীওয়ালের বাচ্চা। কত জোড়া ওস্তাদ?
জোড়া 130 ভাই।
বেচা কিনা
বেচা কিনা বলেন, এইভাবে বলতেছে 5 10 বলতে
5-10 বলা। টার্গেট কত করছেন?
টার্গেট করছি 15।
15, 115 টার্গেট। দর্শক শুনছিলেন 115 টার্গেট, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন? কত?
বেচাচ্ছি 57।
57। বেচা কিনা
দাম বলতেছে 50 ভাঙে 50
50 ভাঙ্গে 50 বলে। টার্গেট কত?
উপরে।
উপরে। দর্শক শুনছিলেন উপরে টার্গেট। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, সুন্দর মানের একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়াল প্রিন্ট।
তোরা কি পাসন
কত কত বেচা কিনা?
দাও দি 75 বা এটা কিনা 70 বা 500 হাজার কম হলে ছাড় দেবো, এটাই হিসাব। 70 হলে ছাড় দেবো।
থাকো, মাল ভালো। শাহীওয়াল কি দামটা চলছে মেজবাউল ভাই? কত কত বলছেন?
এটার দাম চাই 36,000।
36,000। আচ্ছা, আপনি কত বলছেন? 30 বলছেন। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। মাজান কত?
আমি দেখছি ভাই।
ও দেখছেন? তাই দেওয়া দেখাও, তাও দেখো, তাও শাহীওয়াল বাচ্চা, দামদার চলছে এখানে।
এখানে নেপাল কিন্তু। নেপাল দাদা
নেপাল কত? 76।
70। ও ভাই কি বলছে? এত কঠিন হচ্ছে কে? তুই যা খুশি তাই।
চমৎকার চমৎকার বাচ্চা, 74,000 বলেছে উনি। এই যে কত? দাদা তো 76 কয়। এই যে একটা চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর বেঁচে খাবি দাও কি ভাই, বেঁচে খাবি। দেখছিলাম আমরা। দেখো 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 উস্তাদ কত করছেন? 65। শাহীওয়ালের বাচ্চা, দেখাশোনা চলছে। দেখো দেখো দেখো, ও কত বলছেন?
60 বলছি।
60। দর্শক শুনছিলেন 60 বলছে। লাবু ভাই এটা হয় নাই? বিভিন্ন অঞ্চলের খামারিরা এখানে দামদার করছে, আমরা দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম দর্শক এখানে। কত বলছেন? 65। 65। দর্শক শুনছিলেন 65,000 বলছে। চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আমদানি একেবারে ভরপুর। মাজান কটা?
একটা ভাই কেবল একটা, ওই যে বড়টা
কোনটা কোনটা? এটা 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 কত? এটা কত
62 আছে।
বেচা কিনা কত একবার?
ভাই ওটা কিনলাম কেবল।
ও 62 দিয়ে কিনলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো বিক্রি 1000 লাভ হলে করবেন তো?
1000 লাভে তো করা যায় না, 2000 হলে
কত লাভে করবেন? 2000 হলে দেওয়া যাবে। আচ্ছা, 2000 হলে দেওয়া যাবে। দর্শক বেশ চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কেবল একটা হলো আর।
আরো কিনবো, কেবল আসলাম, এটাই ফার্স্ট টাইম।
আচ্ছা, এটা ফার্স্ট টাইম হলো, আরো কিনবে ভাই। আরো। আচ্ছা ঠিক আছে। আর আপনারা জানেন ভাই কিন্তু সবসময় বাজারে থাকে, ওনার কাছে ভালো ভালো গরু থাকে, আর আপনার বাজারে আসলে ভাইকে পাবেন।
আমাক তুলেন না, খবরদার খবরদার।
আর দেখছিলাম এখানে সুন্দর মানের একটা পাকড়া বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
65 কওছে মানুষে। দেখছিলাম এখানে 65 বলে, উনি 76 চাই। পাকড়া বাচ্চা একটা সুন্দর মানের পাকড়া। কাকা কত হলে বিক্রি করবেন লাস্ট?
74।
74। 65 পর্যন্ত বলে।